হাই বন্ধুরা, ক্লাস নাইনের কার্যক্ষমতা শক্তি এই চ্যাপ্টারের গাণিতিক সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা এই চ্যাপ্টার গাণিতিক সূত্রগুলি একবার জেনে নিই। ফার্স্ট আছে কার্য। কার্য সমান সমান বল ইন্টু সরণ। সুতরাং কার্যকে ডব্লিউ দ্বারা এক্সপ্রেস করা হয়, ডব্লিউ সমান সমান এফ ইন্টু এস। এটা গেল ফার্স্ট সূত্র। সেকেন্ড সূত্র ক্ষমতা। ক্ষমতা ইংরেজি বলা হচ্ছে পাওয়ার। তাহলে ক্ষমতা সমান সমান কৃতকার্য কৃতকার্য ডব্লিউ বাই সময় টি। সুতরাং পি সমান সমান ডব্লিউ বাই টি। এটা হলো সেকেন্ড সূত্র। থার্ড সূত্র খুব ইম্পর্টেন্ট সূত্র, গতিশক্তি। গতিশক্তি গতিশক্তিকে ই কে দ্বারা প্রকাশ করা হয়। ইতে এনার্জি, কে তে কাইনেটিক, সুতরাং হাফ এম ভি স্কোয়ার। চার নম্বর একটা ইম্পর্টেন্ট সূত্র স্থিতিশক্তি। স্থিতি ই কে, ইতে এনার্জি, পিতে পিতে পোটেনশিয়াল, হাফ সরি হাফ নয় এম জি এইচ। এটা হলো এই চ্যাপ্টার কয়েকটি ইম্পর্টেন্ট সূত্র। এবার আমরা পরপর ম্যাথগুলো করার চেষ্টা করব। ফার্স্টে আসছি প্রথম ম্যাথে। ওকে, প্রথম ম্যাথ আছে, প্রথম ম্যাথটি আছে একটি বস্তুর ওপর ফোর নিউটন বল প্রয়োগ করলে বস্তুটির সরণ হয় টোয়েন্টি ফাইভ সেমি, কৃতকার্যের পরিমাণ কত? তাহলে কী কী দেওয়া আছে ফার্স্টে লিখে নিই। বল বল দেওয়া আছে এফ দেওয়া আছে ফোর নিউটন। একটু ভালো করে দেখবে, ফিজিক্যাল সায়েন্সে অঙ্কের ক্ষেত্রে ইউনিট কনভার্সনটা ম্যাটার করে। ফোর নিউটন এবং সরণ দেওয়া আছে এস দেওয়া আছে টোয়েন্টি ফাইভ সেমি। ভালো করে দেখো, এখানে ফোর নিউটনটা এটা এসআই একক আর টোয়েন্টি ফাইভ সেমিটা সিজিএস একক, তাই আমি টোয়েন্টি ফাইভটাকে মিটারে কনভার্ট করবো, তাই এটাকে হান্ড্রেড দিয়ে ডিভাইডেড করতে হবে। সুতরাং এটা হয়তো মিটার যাবে শ একের চার মিটার। সুতরাং ডব্লু সমান সমান হয়ে যাচ্ছে এফ এস তো হচ্ছে four into one by four কেটে গেল, সুতরাং হলো এক নিউটন ইন্টু মিটার সমান সমান এক জুল। সুতরাং কৃতকার্যের পরিমাণ সমান এক জুল। আচ্ছা, চলে যাব সেকেন্ড ম্যাথে। সেকেন্ড ম্যাথটা দেখে নিই কী আছে। দশ কেজি ভরের কোনো বস্তুকে ফাইভ মিটার উপরে তোলা হলো, কৃতকার্য কত? ফার্স্টে কী কী দেওয়া আছে একবার লিখে নিই। দেওয়া আছে বস্তুর ভর দেওয়া আছে, ভর, বস্তুর ভর এম সমান সমান দশ কেজি, আর অভিকর্ষজ অভিকর্ষজ ত্বরণ জি সমান সমান দেওয়া আছে nine point eight metre per second square. আর এত মিটার উপরে তোলা হলো মানে সরণটা দেওয়া আছে, সরণ এসটা দেওয়া আছে ফাইভ মিটার। প্রথমে আমি এখান থেকে বলের মানটা বের করব। আমরা জানি যে বল সমান সমান ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ। তাহলে ভর কত দশ, কর্ষ ত্বরণ কত নাইন পয়েন্ট এইট, সুতরাং হয়ে যাচ্ছে আটানব্বই নিউটন। সুতরাং ডব্লু সমান সমান হয়ে যাবে এফ ইন্টু এস, এফ কত আটানব্বই নিউটন ইন্টু ফাইভ মিটার। এটাকে মাল্টিপ্লাই করতে হবে, পঞ্চাশটা চল্লিশে শূন্য, আট থাকে চার, পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার উনপঞ্চাশ, এত জুল, এত জুল। তিন নম্বর ম্যাথটা একবার করি। কোনো বস্তুকে কোনো বস্তু ছ সেকেন্ডে তিরিশ জুল কার্য করে, বস্তুটির ক্ষমতা কত? একটু আগে আমরা সূত্র দেখলাম যে ক্ষমতা পি সমান সমান কৃতকার্য ডব্লু বাই সময়। তাহলে আমাকে এখানে ক্ষমতা বার করতে হবে, পিটা বার করতে হবে। পি সমান সমান ডব্লু দেওয়া আছে কত থার্টি জুল, সময় দেওয়া আছে ছয় সেকেন্ড, পাঁচ ছক তিরিশ, সুতরাং হয়ে গেল ফাইভ জুল পার সেকেন্ড। এটা হয়ে গেল আমার অ্যান্সার। ওকে, চলে যাব চার নাম্বার ম্যাথে। চার নাম্বারটা কী আছে দেখে নেব। ষাট কিলোমিটার পার আওয়ার্স বেগে গতিশীল আশি কেজি ভরের কোনো বস্তুকে থামাতে থামাতে কত জুল কার্য করতে হবে? ষাট কিলোমিটার পার আওয়ার্স বেগে গতিশীল কোনো বস্তুকে থামাতে কত জুল কার্য করতে হবে? তাই এখানে কী আছে, ভি দেওয়া আছে, ভেলোসিটি দেওয়া আছে ষাট কিলোমিটার পার আওয়ার্স, এটাকে আমি মিটার পার সেকেন্ডে প্রকাশ করি। তাহলে আমরা সবাই জানি ষাট, এটাকে গুণ করতে হবে পাঁচ বাই আঠেরো দিয়ে, করলে চলে আসবে মিটার পার সেকেন্ডে। ছয় দিয়ে কাটি, ছয় দশে ষাট, তিন ছয় আঠেরো, হলো পঞ্চাশ বাই থ্রি এত মিটার পার সেকেন্ড। ওকে, আর দেয়া আছে এম দেওয়া আছে, এম কত দেওয়া আছে আঠেরো কেজি। এটা একটু খুব ইম্পর্টেন্ট ম্যাথ, একটু স্টার দিয়ে করবে, ম্যাথটা একটু ডিফারেন্ট টাইপ আছে, ঠিক কেজি। সুতরাং ডব্লু সমান সমান কত হচ্ছে এফ ইন্টু এস। আবার এফ সমান সমান কী হয়, এফ সমান সমান M into A into S. আবার কি হচ্ছে, আবার এম আবার এ সমান সমান আমরা কি জানি V by T into S. তাহলে ডব্লু সমান সমান কী হচ্ছে M into V into S by T, S by T মানে ভি, তাহলে এখানে হচ্ছে M into V into V সমান সমান এম ভি স্কোয়ার। তাহলে ডব্লু সমান সমান কত হচ্ছে, এম কত দশ কেজি, এম সরি দশ না আঠেরো KG, KG into V square কত fifty by three into fifty by three, কাটাকুটি করতে হবে, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো, শূন্য শূন্য কেটে গেল, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশের পরে পঞ্চাশের পরে কটা শূন্য হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে একশো, পাঁচশো করে এত এত জুল। ওকে, চলে যাবো পাঁচ নম্বর ম্যাথে। ষাট ওয়াট ক্ষমতা সম্পন্ন সম্পন্ন একটি যন্ত্র এক মিনিটে কী পরিমাণ কার্য সম্পাদন করবে? তা আমরা জানি যে পি সমান সমান ডব্লু বাই টি, তাহলে প্রত্যেকের মান বলে দেওয়া আছে এখানে, এখান থেকে তাহলে ডব্লু সমান সমান কী হবে পি ইন্টু টি। তাহলে ডব্লু সমান সমান পির মান কত ষাট ওয়াট, টির মান কত ওয়ান মিনিট, পরে এবারে মিনিটটাকে আমি সেকেন্ডে ট্রান্সফার করবো, ষাট ওয়াট ইন্টু ষাট সেকেন্ড সমান হচ্ছে কত, ছত্রিশশো ওয়াট ইন্টু সেকেন্ড সমান সমান জুল, মানে ছত্রিশশো জুল। ওকে, ছ নম্বর ম্যাথটা, হান্ড্রেড ওয়াট বাল্ব তিরিশ মিনিট ধরে জ্বললে কী পরিমাণ কার্য সম্পাদিত হবে? সেম টাইপের ম্যাথ, একটু করার চেষ্টা করি। যে আমরা জানি পি সমান সমান ডব্লু বাই টি, সুতরাং ডব্লু সমান সমান কী হচ্ছে পি ইন্টু টি, থেকে মান বসিয়ে দেবো পি হান্ড্রেড ওয়াট, ঠিক আছে, তিরিশ ইন্টু মানে তিরিশ মিনিট আছে ষাট, ওকে আমি ষাট দিয়ে গুণ করবো, করে সেকেন্ডে ট্রান্সফার করবো। তাহলে ডব্লু সমান সমান কত হচ্ছে তিন ছয় আঠেরো, আঠেরোর পরে চারটে শূন্য, ওয়ান টু থ্রি ফোর, এত ওয়াট ইন্টু সেকেন্ড, চারটে শূন্য কী করে হলো দেখো, তিন ছয় আঠেরো, আঠেরোর পরে দুটো শূন্য, হান্ড্রেডের জন্য দুটো শূন্য, এত। তাহলে ডব্লু সমান সমান কত হচ্ছে আঠেরোর পরে চারটে শূন্য, এত জুল। চলে যাবো সাত নাম্বার ম্যাথে। সাত নাম্বার ম্যাথ কী আছে দেখে নেবো। পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুর বেগ টেন মিটার পার সেকেন্ড হলে বস্তুটির গতিশক্তি কত? তাহলে আমরা জানি ই কে মানে কাইনেটিক এনার্জি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। সুতরাং তাহলে এখানে প্রত্যেক মান বলে দেওয়া আছে, এম সমান সমান বলে দেওয়া আছে পাঁচশো গ্রাম এবং ভি সমান সমান বলে আছে ten metre per second, ten metre per second. তাহলে আমি এখান থেকে গ্রামটাকে কেজিতে ট্রান্সফার করব, মানে পাঁচশোকে আমাকে হাজার দিয়ে ভাগ করতে হবে, হাজার। তাহলে ভাগ করলে কত হবে এত কেজি। তাই এখানে মান বসিয়ে দেবো, ই কে সমান সমান কত হচ্ছে হাফ ইন্টু পাঁচশো by thousand into V square মানে টেন স্কোয়ার মানে হান্ড্রেড এত মিটার পার সেকেন্ড, ওকে, এত মিটার স্কোয়ার সেকেন্ড স্কোয়ার হবে যেহেতু হোল স্কোয়ার আছে, এবং এত কেজি। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, পঁচিশ দোকানে পঞ্চাশ। তাহলে ই কে এর মান হলো টোয়েন্টি ফাইভ মানে কাইনেটিক এনার্জি এবং এনার্জির মান এত জুল। ওকে, এটা একটা খুব ভালো ম্যাথ, একটু ম্যাথটা দেখে নেবে যে এম ও ফোর এম ভরের দুটি বস্তুর গতিশক্তি অনুপাত টু is to one হলে তাদের ভরবেগ অনুপাত কত। এই ম্যাথটি করার আগে আমরা একটা প্রুফ করব, সেই প্রুফটা আমি এপারে লিখে রেখেছি, একটু তোমাদের দেখিয়ে দিই। প্রুফটা করব, প্রশ্নে লিখে নেবে, প্রমাণ করো যে প্রমাণ করো যে পি সমান সমান root over two M E K, যেখানে যেখানে পি সমান সমান ভরবেগ, এম সমান সমান বস্তুর ভর বস্তুর ভর এবং ই কে সমান সমান গতিশক্তি, ই কে সমান সমান গতিশক্তি। তাহলে দেখো প্রমাণটা কীভাবে করছি, একটু ভালো করে দেখো প্রমাণটা। তাহলে ফার্স্ট লিখতে হবে আমরা জানি, অ্যান্সারটা শুরু হচ্ছে, আমরা জানি আমরা জানি পি সমান সমান, আমরা জানি সরি ই কে সমান সমান হাফ এম ভি স্কোয়ার, এটা হলো গতিশক্তির ফর্মুলা। তাহলে এবার একটু দেখো ভালো করে এখান থেকে ই কে সমান সমান হাফ এম ভি স্কোয়ার, কাজ করছি উপর নিচে এম দিয়ে, এম দিয়ে গুণ এবং ভাগ করলাম, তাহলে কী হচ্ছে ই কে সমান সমান কী দাঁড়ালো, তাহলে এটাকে এম স্কোয়ার করার জন্য করেছি, তাহলে এটা কী হচ্ছে M square V square by two M. E K সমান সমান কী দাঁড়ালো, এটাকে আমি এভাবে লিখতে পারি এম ভি তার স্কোয়ার বাই টু এম। সুতরাং এবার ই কে সমান সমান ভালো করে ফলো করো, মাস ইন্টু ভেলোসিটি অর ভর ইন্টু বেগ সমান সমান হয় ভর বেগ, ভর বেগ এখানে দেখো পি দ্বারা প্রকাশ করছি, তাহলে এটা হবে P square by two M. এখানে পাশে লিখে দেবো পি সমান সমান এম ভি সমান সমান ভর বেগ, ভর ইন্টু বেগ সমান সমান ভর বেগ। সুতরাং তাহলে পি স্কোয়ার সমান সমান কী হচ্ছে, কোনো কোনো গুণ হয়ে যাচ্ছে, তাহলে টু এম ই কে, তাহলে পি সমান সমান কত হচ্ছে root over two M E K. এটা খুব একটা ইম্পর্টেন্ট এই সমীকরণ, এটা বিভিন্ন পরীক্ষায় বিভিন্নবার এসছে, এটা এটা তোমাদের সামনের পরীক্ষাতেও আসতে পারে, সেই জন্য ইম্পর্টেন্ট আমি প্রমাণ করে দিলাম। এবার আমরা ম্যাথটাতে চলে যাব। তারপর দেখো ম্যাথটা কী আছে, এম ও ফোর এম ভরের দুটি বস্তুর গতিশক্তির অনুপাত টু is to one হলে তাদের ভরবেগের অনুপাত কত? তাহলে ফার্স্টে কী কী দেওয়া আছে লিখে নিই। ভরের অনুপাত দেওয়া আছে, ভরের অনুপাত ভরের অনুপাত কত দেওয়া আছে, দেওয়া আছে M is to four M. আর কি দেওয়া আছে গতিশক্তি অনুপাত, গতি শক্তির অনুপাত, অনুপাতটা লিখছি না, কেটে দিলাম, এটা দিয়ে টু is to one. তাহলে দেখো ভালো করে বলেছে বস্তুর ভরবেগ অনুপাত কত, আমরা এখনই প্রমাণ করলাম। দেখো আমরা জানি আমরা জানি কি জানি যে পি সমান সমান root over two M E K. যেহেতু এখানে দুটো বস্তু আছে তাই আমি একটাকে পি ওয়ান একটাকে পি টু ধরবো। সুতরাং পি ওয়ান সমান সমান কি জানি, পি ওয়ান সমান সমান root over two M one E K one একটা বস্তুর জন্য, আর একটা ধরবো পি টু সমান সমান root over two M two E K two. এবার আমাদের যেহেতু অঙ্কেতে অনুপাত চেয়েছে তাই আমরা ভাগ করে দেবো। তাহলে ভাগ করলে কী হবে, P one by P two সমান সমান তারপর দেখো root over two M E one K one by root over two M two E K two. ভালো করে দেখো, আমরা যদি এইভাবে লিখি কোনো সংখ্যাকে root three by sorry root two by root three, এটাকে আমরা এভাবে লিখতে পারি root over two by three. এটাকে আমি সেমভাবে এখানে লিখবো। তাহলে কী লিখবো, এটা লিখবো root over two M one E K one by two M two E K two. Two two কেটে যাচ্ছে, প্রত্যেকের মান বসাবো। কত দেওয়া আছে, এম এর মান মান দেওয়া আছে এম, এম ওয়ানের মান দেওয়া আছে এম, ই এর মান দেওয়া আছে কত টু, এখানে মান দেওয়া আছে এম এর মান দেওয়া আছে ফোর এম আছে ওয়ান, তাহলে এম এম কাটা দুই দুখানে চার, তাহলে এখানে হলো তো অ্যান্সার হলো, একবার ভালো করে দেখে নাও কত হলো। উপরে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের রুট করলে one is to root two, সুতরাং P one is to P two সমান সমান রুট। খুব ভালো অঙ্ক, এটা দেখবে বইতে করে দেওয়া আছে, এটা দেখবে বইয়ের একটা অনুশীলনীতে দেওয়া আছে, আমি করে দিলাম এটা তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে। চলে যাবো নেক্সট ম্যাথে। সিজিএস ও এসআই পদ্ধতিতে কার্যের এককের সিজিএস ও এসআই পদ্ধতিতে কার্যের এককের মধ্যে সম্পর্ক লেখো, ভালো করে দেখে নেবো। তাহলে আমরা জানি এসআই পদ্ধতিতে কার্যের একক জুল। ওকে, তাহলে একবার লিখে নিই যে আমরা জানি তাহলে ওয়ান জুল, ওই ওয়ান জুল, তাহলে জুল সমান সমান কী হচ্ছে, জুল সমান সমান হচ্ছে একটু আর একটু ভালো ডিটেলসে বলি যে আমরা জানি ডব্লু সমান সমান এফ ইন্টু এস। তাহলে মানে যদি এসআই লিখি তাহলে এসআই লিখি হবে ওয়ান জুল কাজের একক, এসআইতে বলে একক কী হচ্ছে নিউটন, ওয়ান নিউটন ইন্টু সরণ একক কী হচ্ছে ওয়ান মিটার। তাহলে দেখো কীভাবে করছি, তাহলে ওয়ান জুল, আবার আমরা জানি ওয়ান নিউটন সমান সমান ten to the power five dyne, এখানে ডাইন লিখে দেবো ডাইন ইন্টু আবার জানি ওয়ান মিটার সমান সমান হান্ড্রেড সেন্টিমিটার, কারণ সবগুলোকে সিজিএসে ট্রান্সফার করে লিখে দিলাম। ওয়ান নিউটন সমান সমান ten to the power five dyne. Okay, তাহলে এবার দেখো কী হচ্ছে, তাহলে ওয়ান জুল সমান সমান ten to the power five dyne into ten square এত সেমি। তাহলে কী হবে ওয়ান জুল সমান সমান কত হবে টেন টু the পাওয়ার, আমরা সবাই সোজা মানে কী বলে করেছি গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে ten to the power seven এত ডাইন ইন্টু সেমি সমান সমান হয়ে যাবে ten to the power seven. তার মানে ডাইন ইন্টু সেমি সমান সমান আর ই আর যে এত আর হলো। তাহলে এটা হলো সম্পর্ক যে ওয়ান জুল সমান সমান ten to the power seven R. Okay, এটা একটা হলো সম্পর্ক, ভালো সম্পর্ক, পরীক্ষাতে আসে, শর্ট কোশ্চেনে পড়ে এবং বিভিন্ন পরীক্ষাতেও এসেছে। আজকে আজকে আমাদের এটা শেষ ম্যাথ। দু কেজি ভরের কোনো বস্তুর গতিবেগ টেন মিটার পার সেকেন্ড হলে বস্তুর গতিশক্তি কত? খুবই সোজা ম্যাথ, তোমরা নিজেরা ট্রাই করো, আমি করছি দেখো। আমরা জানি যে ই কে গতিশক্তি মানে কত, হাফ এম ভি স্কোয়ার। দেখো হাফ এখানে দেওয়া আছে, এম কতগুলো দেওয়া আছে দু কেজি, এখানে কোনো একক চেঞ্জ করার দরকার নেই কারণ প্রত্যেকটি একক এসআই পদ্ধতি দেওয়া আছে। এবং ভি কত দেওয়া আছে, ভি দেওয়া আছে টেন স্কোয়ার এত metre square per second square. তার কথা হচ্ছে দুই দিক কেটে গেল, টেন কথা হচ্ছে hundred hundred K G metre square per second square সমান সমান হয়ে গেল হান্ড্রেড জুল। ওকে বন্ধুরা, তো আজকে ছিল লাস্ট ম্যাথ। যদি কোনো ডাউট থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেবো। Thank you.